বাংলাদেশের ছাত্র রাজনীতির ইতিহাসে জুলাই একটি রক্তাক্ত মাস। এই মাসে রাজপথে রচিত হয়েছিল এক অনন্য সাহসিকতার ইতিহাস, যেখানে ছাত্রদের উপর বর্বর হামলা হয়েছিল, শহীদের রক্তে লাল হয়েছিল রাজপথ, আর আহত হয়েছিল শত শত সাহসী ছাত্র। কিন্তু আজ মাত্র এক বছরের ব্যবধানে সেই ইতিহাসকে বিকৃত করে দিচ্ছে কিছু মুখোশ পরা বাম সংগঠনের নেতা। তারা এখন ছাত্রলীগের বুদ্ধিভিত্তিক সহায়ক গোষ্ঠী হয়ে উঠেছে। বাকের কাদেরদের বাগছাস এখন আর একটি ছাত্র সংগঠন নয়, এটি হয়ে উঠেছে আওয়ামী লীগ ও ছাত্রলীগের প্রচারমুখী অংশ। তারা এখন সে কণ্ঠ যারা শহীদের রক্তকে অস্বীকার করে এবং ছাত্রলীগকে নির্দোষ প্রমাণ করতে উঠে পড়ে লেগেছে। দীর্ঘদিন ধরে আওয়ামী লীগ এবং তাদের কালচারাল সহযোগীরা জুলাই আন্দোলনকে এক ধরনের পূর্ব পরিকল্পিত চক্রান্ত হিসাবে জনগণের সামনে তুলে ধরার চেষ্টা করছে। অবশেষে আব্দুল কাদের ঘন সে ন্যারেটিভ প্রতিষ্ঠার দায়িত্ব নিজ কাঁধে তুলে নিয়েছেন। আওয়ামী লীগ দীর্ঘদিন ধরে ইতিহাসের এই অধ্যায়টিকে নিজেদের মতো করে লিখে যেতে চেয়েছেন। তাদের সেই প্রচেষ্টার সফল চিত্র দেখা গেল যখন ছাত্রলীগের অফিসিয়াল ভেরিফাইড পেজ থেকে কাদের মাহিন আরমানদের সত্য প্রকাশের জন্য ধন্যবাদ জানানো হলো। কিন্তু সত্যি কি তারা সত্য প্রকাশ করছে, নাকি ছাত্রলীগের দায় ঢেকে দিয়ে আওয়ামী লীগের রাজনৈতিক উদ্দেশ্য পূরণে কাজ করছে? একবার ভাবুন, কি পরিমাণ আওয়ামী পারপাস সাফ করলেই ছাত্রলীগের পেজ থেকে কেউ ধন্যবাদ পেতে পারে? এই ধন্যবাদ কাদেরদের কাজের প্রমাণপত্র নয় কি? এখন প্রশ্ন ওঠে, যারা এতটা দায় নিয়ে ছাত্রলীগকে বাঁচাতে ব্যস্ত, তারা কি একবারও ক্যাম্পাসে হামলার বিচার চেয়েছে? না, চাই নাই। তবে ব্যাপারটা এখানে শেষ নয়। আব্দুল কাদের বর্তমানে যেন এক অদ্ভুত নেশায় মগ্ন, ডাকসুর ভিপি হওয়া। ছাত্রলীগের প্রার্থী হয়ে হোক, ছাত্রদলের হয়ে হোক, স্বাধীন হয়ে হোক, কোনো না কোনোভাবেই ভিপি পদটা তাকে পেতেই হবে। এই ভিপি হওয়ার আকাঙ্ক্ষা তাকে এতটাই পাগল করে তুলেছে যে সত্য মিথ্যার পার্থক্য, ন্যায় অন্যায়ের প্রশ্নে সবকিছু তার কাছে অস্পষ্ট হয়ে গেছে। রাজনীতিতে উচ্চাকাঙ্ক্ষা থাকা ভালো, কিন্তু সেটি যদি আত্মমর্যাদা বোধ, আদর্শ আর রক্তঝরা ইতিহাস বিক্রি হয়, তাহলে সেটা শুধু দাসত্বের আরেক রূপ। একজন নেতা যখন শহীদের রক্তকে পিছে ফেলে নিজের ক্যারিয়ারের চিন্তায় ব্যস্ত থাকে, তখন বোঝা যায় সে আদর্শ নয়, সুবিধার রাজনীতির দাস হয়ে গেছে। আব্দুল কাদেরের রাজনীতি এখন আর ছাত্র স্বার্থ কেন্দ্রিক নয়, এটি এখন ক্ষমতা পেতে মরিয়া এক ব্যক্তির রাজনীতি। এ রাজনীতি শহীদের রক্ত দিয়ে গড়া যায় না, যায় শুধুই চাটুকারিতা দিয়ে। আজ এ কাদের বাকেরেরা ইতিহাসের সামনে দাঁড়িয়ে নতুন প্রজন্মকে বিভ্রান্ত করছে।